আসসালামু আলাইকুম। কি বলবো, দুঃখের কথা, ব্যালেন্স দেখলেই তো বুঝতে পারতেছেন। আমার আগের ভিডিওতে ব্যালেন্স ছিল 16 লাখ, সেখান থেকে লস খাইছি ভাই 6 লাখ। এখন আবার ক্র্যাশ খেলবো ভাই। মূলত বেট করতে পারলাম না, যাই হোক বেট করতে থাকি আর কথা বলি। মূলত ভাই আমি কঠিন একটা লোভ করছি, কঠিন যা বলার বাহিরে। সেই লোভটা করে আমি অনেক টাকা, মানে 6 লাখ টাকা আবার লস খাইছি। পরে একদম 10 লাখ টাকা রাইখা খেলা শেষ করে দিয়েছি। আর লসের ভিডিওটা দেই নেই, কারণ আমার এই চ্যানেলটা নূতন, একটাই ভিডিও ছাড়ছি, পরেই যদি লসের ভিডিওটা দেই তাইলে কেমন দেখায় ভাই। তো সেক্ষেত্রে আমি আর <laughs> কি কমু, ছাড়ি নেই, ভিডিওটা বানাইছিলামও, লাইভ খেলছি, ভিডিওটা ছাড়া হয় নাই। যাই হোক, এখন আমি আবার খেলতেছি, দেখি কি করা যায়। আপনারা দেখেন কি করতে পারি ভাই, আমি কি করব ভাই, এগুলো খুব একটা নেশা। তো আমি একদম ফিক্সড 10 লাখ টাকা রাইখে দিছিলাম, যেন আমি উইড্রো দিয়ে দেবো, নিয়াত করছি উইড্রো দিয়ে দেবো। তো ভাই হিসাব করছি, যা 20 লাখ টাকা বানাইছিলাম, টাকাটা চলে গেছে। আমার নেয়াইতে এখন 10 লাখ টাকা আমি উইড্রো দেবো না, আমি 20 লাখ টাকায় উইড্রো দেবো। দেখি কত দূর যাইতে পারি ভাই, আজকে আমি থামবো না। তো যাই হোক, আল্লাহ ভরসা, আপনারা দেখতে থাকেন। সেক্ষেত্রে সবাইকে একটা কথা,
देखी मासूमियत ने हमें बंजारा।
তো ফোন দিছে আমার এক কাছের লোক, আপনারা আমার মামা হয়, সে ফোন দিছে। যাই হোক, মামাই জানে না আমি খেলতে আসি। যাই হোক, আপনারা দেখতে থাকেন। মোটামুটি ভাই এটা বিগ উইন কিন্তু পাইছি, দোয়া করেন ভাই, আল্লাহ ভরসা, দেখি কি করা যায় ভাই। মূলত এইসব সাইট খুবই খারাপ ভাই, খুবই খারাপ, মানে একদম নেশা আর নেশা জনিত, বুঝছেন। সেক্ষেত্রে আর কি বলবো ভাই, আর না হয় আমি অনেক কষ্টে 20 লাখ টাকা বানাইছি, সেখান থেকে লস খাইছি, আবার 16 লাখ টাকা বানাইছি, সেখান থেকে আবার লস খাইছি, এখন আবার 10 লাখ টাকা এসে পড়ছি। তো ভাই আজকে মানে নিয়াইতে আমার যে খুব বিগ বিগ উইন হয় হইবে, না হয় যাইবে ভাই। টাকা তো আর মনে করেন সবসময় আসে না। তো আমার নেয়াই ছিল 10 লাখ টাকা উইথড্র করবো, কিন্তু উইথড্র করবো না ভাই, কারণ ভালো লাগে না ভাই, একদম মনটা খারাপ থাকে ভাই। আর লসের ভিডিওটা দিলাম না ভাই, দয়া করে পরবর্তীতে যদি কোনো লস টস খাই অবশ্যই দিয়ে দেবো, আর দেখবেন। তবে আমি তো খোলা মনেই বলি যে এইসব সাইট ভালো না, কেউ খেলবেন না। কারণ ভাই আমি যাই কল্পনা করি না কেন, আমি অলওয়েজ মানে মিস্টেক হয়ে যায় ভাই, অনেক কিছু ভাবে কিন্তু হয় না ভাই। যাই হোক, খেলতে থাকি। আজকে আমি দেখি কি করে, হয় যাইবে না হয় আইবে। 13,20,000 টাকা হয়ে গেছে, 13,02,000 টাকা, সরি, 12,90,000। ভাই আমার এই খুচরা টাকাটা বেটিং করতে সবসময় ভালো লাগে। মানে আমার একটা মামা আছে, নাম বলবো না, সেও আমাকে সবসময় বলে যে খুচরা মারো কেন, এ তো আবার খুচরা হইবে, কিন্তু আমার খুচরা টাকা রাখতে ইচ্ছা না ভাই। আমি খুচরা টাকা মারি ভাই, এই খুচরা টাকা মারতে যেয়ে আমি অনেক লস খাই, তাও মারি। যাই হোক, 10,000 টাকা বেট করলাম, দেখি কি করা যায়। অলরেডি 2,80,000 ব্যবসা ভাই। মূলত বিগ বিগ দান যদি মারা যায়, কিছু বেশি না, 10টা দান পাইলেই কাজ হয়ে যায়। কিন্তু ভাই পাওয়াটা তো বড় রিস্কের ব্যাপার, সব সময় তো আর পাওয়া যায় না। ভাগ্যের একটা বিষয় আছে ভাই। আর যারা বড় অ্যামাউন্ট ভরবেন তারাই শুধু এইসব সাইডে আসবেন, তাছাড়া আসবেন না। মূলত যাদের এক্সট্রা বেশি টাকা আছে তারা এই সাইডে আইসা ডিপোজিট করিয়া খেলবেন। আর ভাই টিপস বলতে কিছুই নাই, যারা আর হার্ট আমার অবশ্যই এখন মানে বড় হয়ে গেছে হার্ট অলরেডি। আর টিপস বলতে এখানে কিছুই নেই, কারণ মানুষের হার্ট সব সময় এক থাকে না। এক সময় আমি 20 টাকা মারতে আমার কলিজা কাঁপতো, এখন আমি 20,000 টাকা মারি অনায়াসে বেট করি। তো ভাগ্যের পরিণতিতে আমি আজকে এত দূর পৌঁছেছি। আমি এক বছর তো আমার সাধনা করি, আল্লাহ আমার মুখের দিকে তাকাইছে। আমি দোয়া করি আপনারাও যেন পান, কারণ টাকা তো আর আমার না ভাই, টাকা কোম্পানির, খেলবেন আপনি, পাইবেন আপনি, আপনি যা উইন করতে পারবেন এটাই আপনার সার্থক, আমার সার্থক, আমার দেশের সার্থক। তো আমি পাইলে আমি খুশি, আপনি পাইলে আপনি খুশি। হয়তো বা আমি আমার জন্য তো দোয়া বেশিই করবো, এটাই স্বাভাবিক, আমি যেন সবসময় পাই। তো আপনারাও পান সবসময়, কিন্তু আপনারা একটু টেকনিক খাটাই খেলবেন, কারণ উড়া দুরা গেম খেলা ঠিক না। তো আবার উড়া দুরা গেম না খেললে পাওয়া যায় না ভাই। দেখেন কীভাবে ফুটেই দেয়, মানে একদম টাকা ধরেই রাখা যায় না ভাই, কেমনি কি করব মানে বুঝতে পারতেছি না ভাই। আজকে আমার কালকে আমি ভিডিও ছাড়ি নাই, কালকে আমি লস খাইছিলাম, মনটা অনেক খারাপ ছিল ভাই, সারা দিনটাই আমার খারাপ গেছে। তো আমার মা অসুস্থ, মা বরিশাল গেছে, সময় পাই না, কারণ আমার এই অ্যাকাউন্ট ভাই মূলত আমার বাড়ির ফোনে। মূলত আমি ভাই একটা সত্যি কথা বলতে কি, আমার অনেক কাছের লোক আমার অ্যাকাউন্ট দেখতে চায় অনেক সময়, যে ভাই দেখি তোর অ্যাকাউন্টে কয় টাকা আছে। তো আমি আমার কিন্তু যেই ফোন আমি ইউজ করি ওই ফোন নিয়ে আমি বাজারে আসি না, যাই না। কারণ ভাই সত্যি বলতে আমি মোটরসাইকেল চালাই, আমার ফোনটা হারাই যেতে পারে। আর সব কিছু তো ভিডিওতে বলা ঠিক না, অনেক সময় পুলিশের ঝামেলা আছে, ফোন হারাই যায়, আমি একটা গাড়ি বাই চান্স অ্যাক্সিডেন্ট করলে পানিতে পড়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি কোনো সময় নিয়ত করছি যে এই ফোনে আমি কোনো অ্যাকাউন্ট খুলবো না। তারপরও আমি যদি কোনোদিন খুলি তাও বলে দিব, তখন তো সরাসরি দেখতে পারবেন। যাই হোক, আর আমার বাড়ির ফোনেই আমি অ্যাকাউন্টটা রাখছি। এটা আমার পার্সোনাল সেফটি বিষয় আমার, কারণ আমার মেন্টালিটি আমার কাছে, যার যার মেন্টালিটি তার তার কাছে। তো সেক্ষেত্রে আমি বলবো সবাই সেভে থাকাটাই জরুরি, কারণ বিপদ মানুষের বইলে আসে না। আর আজকে আমি 2 দিন তো আমার সময়ও পাই নাই, আর মূলত আমার টেনশনের কারণে আমি লসটা খাইছি, কারণ আমার মা অসুস্থ অনেক। একটা টেকোইন দিব নাকি, যা দিয়ে দিলাম। ভাই পাইছি ভাই, মোটামুটি একটা বিকোইন আবারও হয়েছে ভাই। আমার 6 লাখ টাকা যাইতে সময় লাগে নাই ভাই। ভিডিওটা অনেক ছোট, মাত্র 7 মিনিট না 8 মিনিট খেলছি, 6 লাখ টাকা আমার লস হয়ে গেছে। আমি আস্তে করে মানে মনটা খারাপ হয়ে গেছে, বের হয়ে গেছে। অনেক আগে আমি অল্প ডিপোজিট যখন করতাম তখন আমার মোটামুটি যেমন 1000 টাকা ডিপোজিট করছি, কেননা 400-500 টাকা চলে গেছে। তখন আবার ওই টাকা পূরণ, ঘাটতি পূরণ করার জন্য আমি খেলতে যাই আবার লস করছি পুরোটাই। তো সেক্ষেত্রে আমি এখানে সেই নিয়মটা আর ফলো করি না, এখানে আমি লস খেলে বের হয়ে যাই, ডাইরেক্ট বের হয়ে যাই, কারণ আমি টাকা হারাইতে চাই না। অনেক কষ্টে এই টাকা অর্জিত করছি। এখানে আমার ডিপোজিট 50,000 মাত্র, আমার অতটা প্যারা নাই। যাই হোক, আমি আজকে নিয়ত করছি বড় বড় দান মারবো, 5-এ টেকুইন, 5-এ টেকুইন। কারণ আমি একসময় 10-এ টেকুইন দিতাম, আমার মামা আমাকে নিষেধ করছে। আমার এক মামা আমার সাথে খুব ক্লোজ, সে বলছে যে বিগ মানে বড় উইন করতে যেয়ে সেও লস খাইছে, আমিও অনেক সময় লস খাইছি। তো আমি এখন থেকে এই কারণে ছোট ছোট উইন মানে করি, 5 গুণ 4 গুণ 3 গুণই মানে বেট করব নিয়ত করছি। তো খুচরা টাকাটা বেট করলাম। যাই হোক, খুচরা টাকাটা বেট করতে আমার মানে একটা অভ্যাস, এটা আমার মামা অনেক নিষেধ করছে অনেক। এই খুচরা টাকা বেট করা লাগে আমার পয়েন্ট এবং খুচরা টাকা আমি ব্যামিলের টাকা আমি মানে ওখানে রাখতেই চাই না। যাই হোক, এবার একটা টেকইন দিয়ে দিই, বড় ধরনের পাইলাম ভাই, মনে হয় ভাগ্যের চাকা ঘুরে গেছে। যাই হোক, টাকা তো আর আকাশ থেকে পড়ে না, লক্ষ্য নির্ধারণ করে টাকা উপার্জন করতে হয়। আল্লাহ যা করে ভালোর জন্য করে। ভাই সামনে ঈদ, আমি টাকাটা ভাই টাকাটা উইথড্র দিব। উইথড্রর বিষয়ে অনেকে আমাকে অনেক কিছু বলছে ভাই, অনেক এজেন্সির সাথে আমি আলাপ করছি, কিন্তু ভাই কারো কথার সাথে মিল নেই। আমি আল্লাহর উপর ভরসা করে বিকাশে উইথড্র দিব, 25,000 টাকা করে উইথড্র দিব। আমি এই অ্যাকাউন্টে আর খেলবো না ভাই, আপনারা যাই বলেন না কেন, যে যাই বলেন, অনেকে আমার জন্য দোয়া করে, আবার অনেকে বরদোয়া করে, আমি জানি পিছনে অনেকের ভালো লাগে না আমার যে এই উইনটা, অনেকের ভালো লাগে না, এটা আমি জানি। এটা মানে নিজেরটা নিজেই, কিছু বলার নাই বা বোঝার বাকি নেই। আমি জানি অনেকের এই বিষয়ে ভালো লাগে না, তো সেক্ষেত্রে আমার পাওয়াটা তাদের একটু খারাপ লাগে, লাগলেও আমার কোনো বিষয় না। তাদের যদি জ্বলে আমার তাতেই চলে। তো সেক্ষেত্রে ভাই মূলত আমার আল্লাহ মুখের দিকে চাইছে, আমি 20 লাখ টাকা হইলেই টাকাটা উইথড্র দিব। তবে আজকে এই খেলা দেখি কি করা যায়। খেলা লস খাই গেলাম, 3 গুণে টেকইন দিল ভাই, 60,000 টাকা পাইতাম মূলত ভাই। এক সময়, এখন কিন্তু আমার বেট করা 20,000, এক সময় আমি 20 টাকা বেট করলে, ও 20 টাকা বেট করলে আমার চলে যাইতো অনেক সময় ভাই। আমি কিন্তু 20,000 টাকা থেকে কমাই 10,000 টাকা আনছি, কারণ আমি লস খাইতে চাই না ভাই। লস খাওয়াটা আমার মানে কলিজের মধ্যে লাগে, বুঝছেন ভাই, অনেক কষ্টের টাকা। একবার আমি যদি মনে করেন যে 20 লাখ টাকা উইথড্র দিতে পারি, তারপর আমার খেলা আপনারাই দেখতে পারবেন যে কীভাবে খেলি, লস লাভ মিলিয়ে ঝিলিয়ে মনে করেন যে পুরো উড়ে দূরে খেলতে পারবো তখন ভাই। ভাই 10-এ টেকুইন দিয়েছে, অনেক সময় 10 ওঠে না ভাই, একটা ধারণা করছি যে 10,000 টাকা মেরে 10-এ টেকুইন দেবো ভাই, 20,000 মারিনি ভয় লাগে। 17 লাখ হয়ে গেছে, 17,03,100 টাকা। দোয়া করবেন ভাই, একটু দোয়া করবেন, আপনাদের সাপোর্ট ছাড়া তো কিছু হয় না। খুচরা টাকাটা মেরে দিলাম ভাই, খুচরা টাকা মারাই আমার একটা অভ্যাস, খুচরা টাকাটা মেরে দিলাম। একটু আগে যেহেতু বিগ উইন পাইছি, এবার ফুটে দিতে পারে, ফুটছে, যাই হোক বিষয় না, মেরে দিলাম ভাই। মানে মন আগাইতেছে না, আর খেলতে যাইতে মন চাইতেছে না। যাই হোক ভাই, কি করব আর কিছু করার নাই। যাক, দেখি দেখি কি করা যায়। সবাই আমার জন্য দোয়া করবেন। ওরে ভাই, বিশ্বাস করেন ভাই, আমি 4 টেকুইন দিতাম। যাক, এবার 20,000 টাকা বেট করে দিলাম, দেখতে থাকেন, কারণ <laughs> দেখি কি করা যায়। ভাই আমি বড় অ্যামাউন্ট, এই অ্যাকাউন্টটা আমার সমস্যা হয়ে যেতে পারে, বা আমার অ্যাকাউন্টে টাকা আমার খাইয়ে লাইতে পারে তারা, আমার লস করায়, অনেকবার লস করছি, অনেকবার উইন করছি। তো আমি সেক্ষেত্রে আর লোভ করব না, কারণ আমি এখনই খেলা শেষ করে দেবো, আর একটু খেলি মিনিটখানে। যাই হোক, মূলত লোভ করবো না, 20,000 টাকার উপরে বেট ধরবো না। যাই হোক, দেখি একটা টেকুইন, একটা টেকুইন, যা বাবা আল্লাহ, একটা বিকুইন পাইলাম ভাই, 1,22,000 টাকা পাইছি, আর 1,00,2200 টাকা পাইছি।
20,000 টাকা দিয়ে ভাই খুচরা টাকা মারবো কমাইয়া ভাই 12,200 ভাই। এই আমি এখন ভাবি কমাইয়া মারলাম, কিন্তু ভাই একসময় আমি 12 টাকা মারার চেষ্টা করছি কিন্তু পারিনি। 1 টাকা দামের একটা 1 টাকার একটা গেম ছিল, সেটাও আমি খেলছি। তো ওটা কোনো বিষয় না, ভাগ্যের নিয়তি। যাই হোক ভাই, আমি খেলা শেষ করে দেব। আমার টাকা দেখি খালি লস হয়। এই লাস্ট কোপ যান, একদম লাস্ট, আল্লাহ যা করে। কারণ এখন আমারে খাইবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন।